নারীর শারীরিক সৌন্দর্য বাড়িয়ে তোলার জাদুকরী কিছু উপায়। মহিলাদের শারীরিক সৌন্দর্যের মূল আধার তার বক্ষযুগল। সুন্দর আকৃতির নিটল স্তন সব মেয়েদেরই কাম্য। কিন্তু কর্মব্যস্ত জীবনে মহিলারা নিজেদের প্রতি খুব কমই যত্ন নিতে পারেন। তাই সম্মুখীন হতে হয় নানা সমস্যার পাশাপাশি স্তন আকৃতি নষ্ট হয়ে যাওয়ারও। কীভাবে সুরাহা করবেন এই সমস্যার, আসুন জেনে নিই তার উপায়। পিল খাওয়া। জন্মনিয়ন্ত্রক পিল খাওয়ার ফলে আপনার স্তনের আকার বৃদ্ধি পেতে পারে সাধারণ থেকে 2 সাইজ বেশি। তাই পিল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। ভুল সাইজে ব্রা পরা। স্তনের সাইজ অনুযায়ী যদি সঠিক মাপের ব্রা না পরা হয় তাহলে তা স্তনের আকার নষ্ট হওয়ার জন্য দায়ী। তাই ব্রা কেনার সময় অবশ্যই দেখে শুনে সঠিক মাপের ব্রা কেনা উচিত। আবার অন্যদিকে 15 বছরের একটি গবেষণার পর 2013-তে প্রকাশ করা হয়, যে সকল মহিলারা কখনোই ব্রা পরেননি তাদের স্তন সবসময় ব্রা পরেছেন তাদের থেকে সুগঠিত। তাছাড়া বড় স্তনের ক্ষেত্রে মিনিমাইজিং ব্রা ব্যবহার করতে পারেন। এর বিভিন্ন ডিজাইন রয়েছে। আপনার ব্রেস্টের মাপ অনুযায়ী ব্রা কিনুন, যার ফলে ব্রেস্টকে অন্তত 2 সাইজ কম দেখা যাবে। এছাড়া মিনিমাইজিং ব্রা পরতে আরামদায়ক এবং ব্রেস্টের সাইজ কম দেখানোর অন্যতম উপায়। অতিরিক্ত ওজন কমিয়ে ফেলা। আপনি যদি অতিরিক্ত ডায়েট করে থাকেন তাহলে স্তনের জন্য ক্ষতিকর। খুব বেশি ডায়েট করার জন্য দেহের চামড়ার সতেজ ভাব কমে যায়, চামড়া ঝুলে পড়ে এবং ওজন কমানোর পরে নারীদের সবার প্রথমে ওজন কমে স্তনের, কারণ স্তনে সবচেয়ে বেশি ফ্যাট থাকে। সুষম খাবার ও পর্যাপ্ত জল না খাওয়া। সুষম খাদ্যের অভাবেও শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে স্তনের আকার নষ্ট হতে পারে। সর্বদা সুস্থ থাকার মূল মন্ত্রই জল। ঠিকমতো জল না খেলে যেমন ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে যায়, ঠিক একইভাবে স্তনের আকারও নষ্ট হয়ে যায়। তাই সুস্থ থাকতেও সুগঠিত স্তন পেতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া উচিত। ধূমপান। 8 বছরের একটি গবেষণার পর বলা হয়েছে যে স্তনের আকার নষ্ট হওয়ার পিছনে ধূমপান করা অন্যতম কারণ। ধূমপানের ফলে নারীর স্তনের টানটান ভাব নষ্ট হয় এবং যার কারণে স্তন সুগঠিত থাকে না। এতক্ষণ আমাদের নিউজটি শোনার জন্য ধন্যবাদ। এরকম আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যান্য বন্ধুদের জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওতে কী জানতে চান আমাদের কমেন্টে জানান।